আমরা আমাদের পূর্বপুরুষ থেকে শুনেছি শুকনা জায়গায় আগুন উঠে যেত, এবং অনেকেই হযরত শাহ্ মনসা আউলিয়াকে গভীর রাতে দেখেছেন রিয়াজত করা অবস্থায়। সুবহানাল্লাহ। এই জায়গা নিয়ে যারা, এই মাজার নিয়ে যারা বেয়াদবি করেছে তারা লাঞ্ছিত হয়েছে, ঠিক কিনা? ওখানে কোনো গরু ছাগল উঠলে সেটাও মারা যেত, ঠিক না? এগুলা আমি জলজন্ত প্রমাণের কথা বলছি। আরেকটা ঘটনা আমার সাথে ঘটেছে। বিদেশে সফর করেছেন দীর্ঘদিন আমার মামা, আপন মামা, ওনার মেয়ে আমেনা, উনি রোগাক্রান্ত হয়ে ইন্তেকাল করেছিল। ওনার কবর ওই মাজারের পাশেই দিয়েছিল। আমরা কবরের মধ্যে কোরআন পড়ার জন্য 4 দিন পর্যন্ত আমাকেও দায়িত্ব দিয়েছিল। ঘটনাক্রমে একদিন আমার রাতে কোরআন তেলাওয়াতের শিডিউল পড়লো, কারণ দুইজন দুইজন থাকে, দুইজন দুইজন কোরআন তেলাওয়াত করা হয়। তো ঘটনাচক্রে রাত 3টা হচ্ছে, তখন আমার সাথে যিনি ছিলেন উনিও কি ওয়াশরুম করতে গেছে না কি কাজে উনি এখান থেকে চলে গেছে। আমি একা হয়ে গেছিলাম হযরত শাহ্ মনসা আউলিয়ার এই জায়গায়। একা যখন হয়ে গেছিলাম, আমি কোরআন তেলাওয়াত করতেছি সেখানে। এটা আমার সাথে ঘটে যাওয়া আমি একটা কারামত বলতেছি আপনাদেরকে। আমি একটু ভয় পেলাম, যেহেতু একা, ওখানে তো আরো আগে একদম আরো বেশি জঙ্গল ছিল। আমি যখন খুব ভয় পেয়ে গেলাম, ভয় পেয়ে যাওয়ার পর আমি কি থাকবো নাকি থাকবো না আমি সিদ্ধান্ত নিচ্ছিলাম। এদিকে কোরআন তেলাওয়াত করতেছি, হঠাৎ করে আমি এমন একটা সুঘ্রাণ পেলাম, আমার পুরো শরীর শিহরণ হয়ে গেল। এই সুঘ্রাণটা আমি আজ পর্যন্ত জীবনে কখনো পাইনি। ওই দিন সকালে উঠে আমি ওনাদেরকে বলেছি, আমি এই সুঘ্রাণ আমি 2-3 দিন কোরআন তেলাওয়াত করেছি, কখনো পাইনি, কিন্তু হঠাৎ করে রাত 3টার সময় এমন একটা সুঘ্রাণ পেলাম, এটা কোনো আতর নয়, সেন্ট নয়, এমন সুঘ্রাণ আমি আমার জিন্দেগিতে পাইনি, এখনো পর্যন্ত পাইনি। এরকম একটা সুঘ্রাণ আমি পেয়ে আমি অবাক হয়ে গেলাম। তখন আমি বুঝতে পারলাম আমি যে ভয় পাচ্ছি কোরআন তেলাওয়াত করা গভীর রাতে, আমাকে হযরত শাহ্ মনসা আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এই উনি সুঘ্রাণ দিয়ে উনি বুঝিয়ে দিচ্ছেন, তুমি ভয় পেও না, এখানে আমি আছি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আজকে আপনাদেরকে দেওয়ানে আজিজের মূল কিতাব থেকে হুজুর ফার্সি ভাষায় ইমাম শেরে বাংলার এবারত পরে পরে আপনাদেরকে হযরত শাহ্ মনসা আউলিয়ার বিষয়ে আপনাদেরকে বলেছেন সুবহানাল্লাহ। আমরা অনেকে এখনো জানি না হযরত শাহ্ মনসা আউলিয়া কত বড় কত বড় তবকার ওলি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। যেখানে ইমাম শেরে বাংলা ইমামুল আউলিয়া বলেছেন সুবহানাল্লাহ। এই শব্দগুলা সাধারণ কোনো ওলির ক্ষেত্রে ব্যবহার হয় না। এমন কাশফ ও কারামত ওলি হযরত শাহ্ মনসা আউলিয়া, আমরা আমাদের নিকটে থেকে আমরা ওনার মর্যাদা, ওনার তবকা, ওনার কত ইজ্জত, কত সম্মান আল্লাহর দরবারে আমরা অবগত নই।
আমি এখান থেকে আপনাদেরকে, আমরা পূর্বপুরুষ থেকে শুনেছি, আমাদের যারা মা বাবা আত্মীয় স্বজন যারা এখানে বসবাস করেছে তাদের জবান থেকে শুনেছি, এই জায়গা নিয়ে যারা, এই মাজার নিয়ে যারা বেয়াদবি করেছে তারা লাঞ্ছিত হয়েছে, ঠিক কিনা? এটা আপনাদের সবার সামনে স্পষ্ট। যেই ওই জায়গা নিয়ে, ওই স্থান নিয়ে ওখানে আঘাত করেছে, ওখানে উঠে আমরা একসময় শুনতাম ওখানে কোনো গরু ছাগল উঠলে সেটাও মারা যেত, ঠিক না? শুধু তাই নয়, ওখানে আমরা আমাদের পূর্বপুরুষ থেকে শুনেছি যে শুকনা জায়গায় আগুন উঠে যেত এবং অনেকেই হযরত শাহ্ মনসা আউলিয়াকে গভীর রাতে দেখেছেন রিয়াজত করা অবস্থায়। সুবহানাল্লাহ। আমি হুজুরও একটা হযরত শাহ্ মনসা আউলিয়ার কারামত বলেছেন, জ্বলন্ত কারামত। এই শাহ্ মনসা আউলিয়ার নামে কোনো কিছু যখন দেওয়া হয়, ওটা যদি সেই উরুসের ক্ষেত্রে, সে ফাতেহার ক্ষেত্রে ব্যবহার করা না হয়, সেটা আর জীবিত রাখা যায় না। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে একেবারে সংক্ষিপ্ত গত বছরের একটা ঘটনা আমি বর্ণনা করি। ওরা যখন আমাকে বলছে যে গত বছর উরুসের মধ্যে এখানে অনেক মুরগি পড়ে, অনেকে মুরগি দেয় উরুসের জন্য, ছাগল দেয়, অনেকে ক্যাশ টাকা দেয়। গত বছর ঘটনাক্রমে ওরা জানে নাই, ঘটনাচক্রে একটা জায়গায় মুরগি রেখেছিল, সেই মুরগিগুলা তারা জানে না, সেখানে দুইটা জীবিত থেকে গেছিল মুরগিগুলা, তারা বুঝতে পারে নাই। আমাকে ঘটনা বলছে যে হুজুর এরকম এরকম হয়েছে যে দুইটা মুরগি যখন জীবিত ছিল তো আমরা মনে করেছি সেটা পরে আমরা ব্যবস্থা নিব, আমরা উরুস করে ফেলি। উরুস উদযাপন শেষ করার পর এখানে সবাই সাক্ষী আছে, ওরা বলতেছে আমরা এই মুরগিগুলো আর জীবিত পাই নাই। সুবহানাল্লাহ বলেন না। এভাবে অতীতেও অনেক ইতিহাস আছে। হুজুরও একটা ঘটনা আজকে বলেছে যে ঘটনা চক্রে গরু মোষ দিয়ে এখানে উরুস করা হয়, উদযাপন করা হয় হযরত শাহ্ মনসা আউলিয়ার। একটা ছাগল পড়েছিল অনেক আগে, আগের উরুসে, ওই ছাগলটা রেখে দিয়েছিল, হয়তো আমরা এই ছাগলের খরচ দিয়ে আমরা উরুসের অন্যান্য বিষয়গুলা সামান দিব, আমরা এগুলা খরচ ওদিকে বিক্রি করে এটাকে আমরা উরুসের অন্যান্য খরচ বহন করব। দেখা গেল উরুস উদযাপন হয়ে গেছে, এখনো মানুষের খাবার বিতরণ শেষ হয়নি, ওইদিকে ওই ছাগল মারা গেছে।
আমরা এখনো হযরত শাহ্ মনসা আউলিয়াকে চিনতে পারিনি। এগুলা আমি জলজন্ত প্রমাণের কথা বলছি। আরেকটা ঘটনা আমার সাথে ঘটেছে, আপনারা জানেন কিনা জানি না। জনাব মোহাম্মদ সেলিম ড্রাইভার সাহেব, উনি জনাব মোহাম্মদ হাশেম, যিনি বিদেশে সফর করেছেন দীর্ঘদিন, আমার মামা, আপন মামা, ওনার মেয়ে আমেনা, উনি রোগাক্রান্ত হয়ে ইন্তেকাল করেছিল। সে সময় অনেক বছর হচ্ছে প্রায়, ওনার কবর ওই মাজারের পাশেই দিয়েছিল। তখন ওনার অনুরোধে হুজুররা সহ ছিল, আমরা কবরের মধ্যে কোরআন পড়ার জন্য 4 দিন পর্যন্ত আমাকেও দায়িত্ব দিয়েছিল। যদিও আমি এমনি এগুলাতে সময় দিতে পারি না, বিভিন্ন ব্যস্ততার কারণে, আত্মীয় হওয়ার কারণে আমি এই দায়িত্বটা নিয়েছিলাম, হুজুররা ছিল। ঘটনাক্রমে একদিন আমার রাতে কোরআন তেলাওয়াতের শিডিউল পড়ল, কারণ দুইজন দুইজন থাকে, দুইজন দুইজন কোরআন তেলাওয়াত করা হয়। তো ঘটনাচক্রে রাত 3টা হচ্ছে, তখন আমার সাথে যিনি ছিলেন উনিও কি ওয়াশরুম করতে গেছে না কি কাজে, উনি ওখান থেকে চলে গেছে। আমি একা হয়ে গেছিলাম হযরত শাহ্ মনসা আউলিয়ার এই জায়গায়। একা যখন হয়ে গেছিলাম, আমি কোরআন তেলাওয়াত করতেছি সেখানে। এটা আমার সাথে ঘটে যাওয়া আমি একটা কারামত বলতেছি আপনাদেরকে। আমি একটু ভয় পেলাম, যেহেতু একা, ওখানে তো আরো আগে একদম আরো বেশি জঙ্গল ছিল। আমি যখন খুব ভয় পেয়ে গেলাম, ভয় পেয়ে যাওয়ার পর আমি কি থাকবো নাকি থাকবো না আমি সিদ্ধান্ত নিচ্ছিলাম। এদিকে কোরআন তেলাওয়াত করতেছি, হঠাৎ করে আমি এমন একটা সুঘ্রাণ পেলাম, আমার পুরো শরীর শিহরণ হয়ে গেল। এই সুঘ্রাণটা আমি আজ পর্যন্ত জীবনে কখনো পাইনি। আমি ওই দিন সকালে উঠে ওদের সবাইকে বলেছি এই ঘটনা, হয়তো পরবর্তীতে আর কাউকে বলা হয়নি। ওই দিন সকালে উঠে আমি ওনাদেরকে বলেছি, আমি এই সুঘ্রাণ আমি 2-3 দিন কোরআন তেলাওয়াত করেছি, কখনো পাইনি, কিন্তু হঠাৎ করে রাত 3টার সময় এমন একটা সুঘ্রাণ পেলাম, এটা কোনো আতর নয়, সেন্ট নয়, এমন সুঘ্রাণ আমি আমার জিন্দেগিতে পাইনি, এখনো পর্যন্ত পাইনি। এরকম একটা সুঘ্রাণ আমি পেয়ে আমি অবাক হয়ে গেলাম। তখন আমি বুঝতে পারলাম আমি যে ভয় পাচ্ছি কোরআন তেলাওয়াত করা গভীর রাতে, আমাকে হযরত শাহ্ মনসা আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এই উনি সুঘ্রাণ দিয়ে উনি বুঝিয়ে দিচ্ছেন, তুমি ভয় পেও না, এখানে আমি আছি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আর ইমাম শেরে বাংলা কি বলেছেন? কাশফ ওয়া কারামত, ওই যে ভিতরের খবর জানতে পারে। সুবহানাল্লাহ বলুন না। আর আমার হুজুর জেহাদি সাহেব হুজুর, আমি সবসময় বলি, অনেকজনকে বলছি, উনি এই জায়গা দিয়ে অতিক্রম করার সময় সাইকেল থেকে নেমে যায়।
সুবহানাল্লাহ বলুন না। আল্লাহর ওলিদেরকে ইজ্জত করার কারণে আল্লাহ ইজ্জত দিয়েছেন, ঠিক কিনা? আমরা যদি আল্লাহর ওলিকে ইজ্জত করি আমাদের জিন্দেগি ইজ্জত হবে। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহর ওলিদের সাথে যদি বেয়াদবি করি, কোনো খারাপ আচরণ করি, আমাদের জিন্দেগি তো শেষ হবে, পাগল হবে, তাদের স্থান হয়ে যাবে দুনিয়াতেও লাঞ্ছিত, আখেরাতেও লাঞ্ছিত, ঠিক কিনা? সুতরাং আমরা এমন কোনো আচরণ করব না যাতে আল্লাহর ওলির বেহুরমতি হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। শুধু তাই নয়, আমি আপনাদের অনুরোধ করব, হযরত শাহ আমান শাউলি আমাদের এই কথাগুলো শুনছেন, ঠিক কিনা? হুজুররা বলেছেন এই রাস্তাটা সংস্কার করা দরকার, ঠিক কিনা? ইট ভেঙ্গে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে, কোনো মানুষ এসে জিয়ারত করতে ঠিক মতো পারে না। আমরা একটু ভালো জিয়ারতের ব্যবস্থা করার জন্য আপনারা যদি সবাই উদ্যোগ নেন, একটা যদি আমরা গেট করে দিই, কারণ হলো সবচেয়ে বড় কারণ যেটা, আজকে হুজুর আছেন, হুজুর আসছেন, আমরা আসি, আমরা বলতেছি বা আমাদের মুরব্বীরা বলতেছেন, পরবর্তী প্রজন্ম এ শাহ মনসা আউলিয়ার নাম জানবে না, ওনার কারামত জানবে না, ওনার বিষয়ে এগুলা মুছে যাবে, ঠিক কিনা? তখন বাইরের মানুষ যারা বাতিল ফেরকা, এরা বলবে এখানে তোমরা নিজেরা এখানে বন্ডা মাজার বানাইছো, ঠিক না? আমরা এখানে কোনো ভণ্ডামি করতেছি না, ঠিক না? সেজন্য আমাদেরকে সতর্ক হতে হবে। হুজুররা যে বলেছেন এখানে যদি আমরা একটা গেট দিই, আমরা যদি একটা, এই যে এখন আমরা অস্থায়ী একটা গেট দিয়েছি, যদি সেখানে স্থায়ীভাবে খোদাই করে লিখে দেওয়া হয় অন্তত, যেহেতু আমরা দৃশ্যমান মাজার করতে পারছি না, উনি চাচ্ছেন না ওনাকে প্রকাশ করার জন্য ওই জায়গায়, উনি নির্দিষ্ট জায়গায় গোপন আছেন। সুতরাং আমরা চেষ্টা করব ওই রাস্তাটা সংস্কার করার জন্য এবং একটা গেট ব্যবস্থা করার জন্য, সাথে সাথে ওখানে জিয়ারতের জন্য যেন মানুষ এসে জিয়ারত করতে পারে। আমরা সেদিন একটা দল দেখলাম, তারা দেওয়ানে আজিজে পেয়ে এখানে মনসা ওলি হযরত শাহ্ মনসা আউলিয়ার মাজার জিয়ারত করার জন্য বের হয়েছে। সুবহানাল্লাহ। তারা বলছে আমরা দেওয়ানে আজিজের মধ্যে পেয়েছি যে সমস্ত মাজারের, কারণ ইমাম শেরে বাংলা কারো কথাই এই মাজারগুলা উনি বের করেন নাই, উনি কাশফ এবং কারামতের মাধ্যমে ওনাদের সাথে কথা বলেছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। হুজুর আজকে বলেছেন, দেখতেই আজকে তো জলজান্ত কথা বলেছেন, ইমাম শেরে বাংলা আল্লাহর ওলিদের সাথে রুহানি কনফারেন্স করে কথা বলে, এরপর তিনি সিদ্ধান্ত নিয়ে তিনি তারপর কলম ধরেছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। যেভাবে হযরত ইয়াসিন আউলিয়া মেঘ বাজানো যেত না, তিনি মেঘ বাজিয়ে সেখানে কি করে দিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুতরাং আমি আপনাদেরকে বলবো, আপনারা কেউ অন্য কোনো উদ্দেশ্য নেবেন না। হযরত শাহ্ মনসা আউলিয়ার অন্তরে মহব্বত নিয়ে যদি আপনি করেন, আপনি লাভবান হবেন। সাথে সাথে হুজুর যে বলেছেন, আমি একটা মাদ্রাসা দিয়েছি, এই মাদ্রাসা দেওয়ার উদ্দেশ্য কোনো আমার ইনকাম উদ্দেশ্য নয়। কারণ একটা স্টুডেন্ট থেকে মাসে 500 টাকা বেতন নিলে 50 জন থেকে হয় 25,000 টাকা। আমি যদি একটা মাদ্রাসায় শিক্ষকতা করি, অন্তত 20,000 টাকার বেতন হতো আমাকে দিবে। আমি সেখানে 7 জন টিচার রেখেছি, নুরানিতে প্রশিক্ষণপ্রাপ্ত, জামিয়াতে হাফেজ, এবং সাথে সাথে মাদ্রাসার ভাড়া। শুধু তাই নয়, এখানে যে সরঞ্জামাদি সব কিছু আমি শুধুমাত্র এখানে এলাকাতে যাতে যোগ্য আলেম উঠে এবং আমরা মিসগাইড না হই। আজকে অনেক নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, এগুলা থেকে যেন আমরা বাঁচতে পারি, আমাদের সমাজ যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী অনুকরণে হয়। এবং যে হুজুর বলেছেন, হাদিস শরীফ বলেছেন, রাস্তা দিয়ে যে কচি বাচ্চারা চলে যায়, কবরস্থানের আযাব 40 দিনের কবরের আযাব মাফ হয়ে যায়, ঠিক কিনা? আমরা চলে যাব, এই মাদ্রাসা থেকে যাবে কিয়ামত পর্যন্ত, আমাদের ইসালে সওয়াব হবে, ঠিক কিনা? তো আমরা হযরত শাহ্ মনসা আউলিয়ার আশেপাশে যদি এই মাদ্রাসাকে আমরা স্থানান্তর করতে পারি, এখানে যদি আমরা একটা স্থায়ী স্থান করতে পারি, তাহলে আমরা চলে যাব, আমাদের পরবর্তী প্রজন্ম পর্যন্ত এটা আমাদের জন্য সদকায়ে জারিয়া হিসেবে হবে, ঠিক কিনা? ইসালে সওয়াব হবে। সুতরাং আমি সবাইকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। আপনারা জেনে আনন্দিত হবেন, আপনাদের সহযোগিতায় আমাদের এই বিশেষ করে মাহফিল কমিটি সহ আমার মাদ্রাসা পরিচালনা কমিটিরা সহ আজকে আমার স্টুডেন্ট প্রায় 74 জন, আলহামদুলিল্লাহ। একটা নতুন মাদ্রাসা কখনো 74 জন দিয়েও সহজ উদ্বোধন করা যায় না, হয়তো 30 জন, 20 জন বা 40 জন। এই 74 জন স্টুডেন্ট, এই 74 জন থেকে যদি 10 জনও যদি আলেম হয়ে ওঠে, সেটা আমাদের জন্য নাজাতের ওসিলা হবে, ঠিক কিনা? আর এ কয়েকদিন 10 দিনের ক্লাসে আমি দেখতেছি নার্সারির ছেলেমেয়েরা মুখস্থ হাদিস বলতেছে। সুবহানাল্লাহ, নার্সারির ছেলেমেয়েরা এক নাম্বার হাদিস শরীফ খুব সুন্দর করে করে বলতেছে, একেবারে হাদিসের সনদ সহ বলতেছে, অর্থ সহ। এটার চেয়ে আর পাওয়া কি আছে? একটা ছোট্ট বাচ্চার মুখে যদি মুখস্থ হাদিস অর্থ সহ ইবারত আসে, কোরআনের আয়াত মুখস্থ আসে, তো এটার উসিলায় আমরা সবাই জান্নাতি হয়ে যাব ইনশাআল্লাহ। এটা আমাদের জন্য বড় নেক খাস হবে। আমি সবাইকে এগিয়ে আসার অনুরোধ করছি। এখানে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, কে কোন পীরের মুরিদ সেটা বিষয় নয়, আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হয়ে আমরা সবাইকে শ্রদ্ধা করি, সবাইকে মান্য করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন।
আল্লাহ আমাদেরকে একটা মাদ্রাসা করার তৌফিক দান করুক এবং মাজারের এই সংস্কারগুলো করার জন্য আপনারা এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের উরুস কমিটির সাথে যোগাযোগ করবেন। আমি আমার ভাইদের শুকরিয়া আদায় করছি, অনেক পরিশ্রম করছেন আমার ভাইয়েরা। আল্লাহ ওনাদের এই পরিশ্রমকে আল্লাহ সফল করুক, সবাই বলুন আমিন।